জন্য পর্ব সংখ্যা 18, লেখা অন্বেষার সাথে। বুশরা এগিয়ে আসলো আনিতার দিকে। আনিতার পা থেকে মাথা অবধি আগা গোড়া দেখে নিল বুশরা। আনিতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বুশরা একবার আহিয়ানের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। তারপর আনিতাকে বলে, তুমি তাহলে আনিতা, তুমি সেই মেয়ে যে কিনা আহিয়ানের লাইফে উড়ে এসে জুড়ে বসেছ। দেখো, আহিয়ান শুধু আমার, ওকে ভালোবাসি আমি। আনিতা মাথা তুলে একবার আহিয়ানের দিকে তাকালো। আহিয়ান অলস ভঙ্গিতে বসে আছে। আনিতা ঠোঁটের কোণে তাচ্ছিল্য হাসি টেনে বুশরাকে বলে, এসব আমাকে কেন বলছেন? আমি কি করতে পারি? তোমাকে বলছি কারণ তুমি আহিয়ানের লাইফ থেকে সরে যাবে। যার লাইফে কোনোদিন ছিলামই না, তার লাইফ থেকে আর কিভাবে সরে যাব? মানে ভালোবাসো না তুমি আহিয়ানকে? সম্পর্ক নেই তোমাদের দুজনের? চুপ হয়ে গেল আনিতা। কি উত্তর দিবে ও, সেটাই ভেবে পাচ্ছে না। তন্ময়, রাতুল, আহিয়ান, জেরিন ওরা চারজনই আনিতার উত্তরের অপেক্ষায় আছে, সাথে বুশরা আর আহিয়ানও। আনিতাকে চুপ থাকতে দেখে বুশরা বলে, কি হলো, বলছো না কেন? ভালোবাসো না ওকে? সম্পর্ক নেই তোমাদের? না, কোনো সম্পর্ক নেই আমাদের। ও, তাহলে তো ভালোই, আমার আর আহিয়ানের মাঝে আর কোনো কাঁটা রইল না। আনিতা কিছু বলল না। জেরিনের কাছে গিয়ে ওর হাত ধরে রুম থেকে বের হয়ে আসতে নিচ্ছিল। আনিতাকে চলে যেতে দেখে আহিয়ান বলে, আমাকে দেখতে আসলে অথচ না দেখেই চলে যাচ্ছ? দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে তাই চলে যাচ্ছি। সাহস থাকে তো বের হয়ে দেখো হসপিটাল থেকে, তোমার পা ভেঙে আমি হাতে ডুবে দেব। আপনার ভাঙ্গা হাত পা নিয়ে আর আমার কি করবেন? এর থেকে বরং আমার কথা ভাবা বাদ দিন, বুশরার কথা ভাবুন আপনি। বুশরার সেবা যত্ন অতি শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। I pray for you. এই বলে আনিতা আবার উল্টো ঘুরে জেরিনের হাত ধরে দরজা খুলতে যাচ্ছিল। তখনই আহিয়ান, বুশরা ওরা সকলেই উচ্চস্বরে হেসে উঠল। আনিতা জেরিনের হাত ছেড়ে পিছু করল। আহিয়ান হাসি থামিয়ে বুশরাকে উদ্দেশ্য করে বলে, বুশরা, তোর ভাবিকে জিজ্ঞেস কর তো, আমাকে যদি ভালো না বাসে তাহলে আমার পাশে তোকে দেখে ও জেলাসি ফিল করছিল কেন? আবার রাগ দেখিয়ে একা একা চলে যাচ্ছিল। ওর সাহস কত বড়! মুখে বলে ভালোবাসি না, কিন্তু ওর কাজে কর্মে তো বোঝাই যায় ও আমাকে ভালোবাসে, সেটা কেউ বুঝতে পারে না।
আনিতা চোখ ছোট ছোট করে তাকালো আহিয়ানের দিকে। ও কি বলল আনিতা ঠিক বুঝে উঠতে পারল না। তন্ময় রাতুলের দিকে তাকিয়ে দেখে দুজনে মুখ টিপে হাসছে, সাথে বুশরাও হাসছে। কিছু বুঝতে না পেরে আহিয়ানকে জিজ্ঞেস করলো, মানে কে ভাবি, কার ভাবি? আহিয়ান কিছু বলার আগে বুশরা এসে দাঁড়ালো আনিতার সামনে। একটু আগে যে মেয়েটা আনিতাকে এত কঠিন কঠিন কথা শোনালো, এখন সেই মেয়েটাই হাসি হাসি মুখ করে আনিতার সামনে দাঁড়িয়ে। আনিতার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বুশরা বলে, মানে তুমি হলে আমার ভাবি আর আমি তোমার ননদিনী রায় বাগিনী, বুঝলে? এই আহিয়ানকে আমি ভালো টালো বাসি না, তুমি তো আমার ভাবি হও, তাই একটু মজা করলাম। কিন্তু তুমি তো একেবারে সিরিয়াস নিয়ে নিলে সব কিছু। আমি আবার আপনার কোন ভাইয়ের বউ? আপনার কোন ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না। আহা ভাবি, তুমি বুঝতে পারছো না। আচ্ছা তাহলে আপনি আমাকে বুঝিয়ে দিন। এখানে আমার ভাই একমাত্র আহিয়ানই আছে, রাইট? হুম। তুমি আর আহিয়ান 1 বছরের বেশি সময় ধরে সম্পর্কে আছো, রাইট? হুম। আহিয়ান তোমায় ভালোবাসে, তাই না? হ্যাঁ। তুমিও আহিয়ানকে ভালোবাসো? হুম। তাহলে তুমি আমার ভাই মানে আহিয়ানের গার্লফ্রেন্ড, আর ইন ফিউচার আমার ভাই যখন বিয়ে করবে নিশ্চয়ই তার ভালোবাসার মানুষকেই, I mean তোমাকেই বিয়ে করবে। তাহলে তুমি তো আমার ভাবি হলে, তাই না? হুম। এই না না, আমি আপনার ভাইকে ভালোবাসি না আর ওকে কোনোদিন বিয়েও করব না, সুতরাং আপনি আমাকে ভাবি ডাকবেন না। আনিতার কথায় সবাই হেসে উঠল। এতক্ষণ যাবৎ বুশরার কথার প্যাঁচ পড়ে সব কিছুই আনিতা হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছিল। যখনই ব্যাপারটা বুঝলো সাথে সাথে না না বলে খানিকটা চিৎকার করে ওঠে। আনিতা সবার দিকে তাকিয়ে দেখে সবাই এখনও মুখ চেপে হাসছে। আর এ আহিয়ান, সে তো সেই এতক্ষণ মুচকি হাসলেও আনিতা তাকানোর সাথে সাথে ঠোঁট কামড়ে ধরে খানিকটা শব্দ করে হেসে ফেলল। আনিতা কপাল কুঁচকে কুঁচকে রাগী চোখে তাকায় আহিয়ানের দিকে। আহিয়ান হাসি থামিয়ে ঠোঁট আঙ্গুল দিয়ে বসে। একজন নার্স এসে সবাইকে ধমকে গেলেন এভাবে রোগীর কেবিনে বসে হাসাহাসি করার জন্য, আর বললেন কেবিনে ফাঁকা করতে। তন্ময় রাতুল দুজনেই বেরিয়ে গেল রুম থেকে। বুশরা দরজা অবধি গিয়ে আবার আনিতার সামনে এসে বলে, আমার ভাইটাকে একা পেয়ে আবার বকা দিও না কিন্তু, বেচারা ভাইটা আমার তোমাকে কিন্তু খুব ভালোবাসে। একটু আধটু পাপ্পি টাপ্পি দিয়ে সুস্থ করে তুলো তো ওকে। বুশরার কথায় আনিতা মাথা নিচু করে নিল। বুশরা আর জেরিন দুজনেই মৃদু হাসল। আনিতা ইতস্ত করে বলে, এটা কি কোনো মেডিসিন নাকি যে দিলাম আর অমনি সুস্থ হয়ে গেল? আরে তুমি আজকালকার রিলেশনগুলোতে দেখো না, প্রেমিকের জ্বর হলে প্রেমিকা একটা কিচ্ছি দিলে প্রেমিক সুস্থ হয়ে যায়। তাইলে আমার ভাইটা কেন তোমায় কিচ্ছি পেয়ে সুস্থ হবে না? কথাটা বলেই বুশরা ফিক করে হেসে দিল। সাথে জেরিন আর আহিয়ানও হেসে দেয়। এদিকে আনিতা বেচারি লজ্জায় চোখ মুখ লাল করে ফেলেছে। ভাগ্যিস নিকাব বাঁধা, তা না হলে তো সবাই বুঝে ফেলত আনিতা লজ্জা পাচ্ছে। আহিয়ান আনিতার দিকে তাকিয়ে বলে, আনিতা যদি রাজি হয় তাহলে তো আমি বারবার অসুস্থ হতে রাজি ওর কিচ্ছি পাওয়ার জন্য। আনিতা চোখ রাঙিয়ে তাকাতে আহিয়ান আবারও মুখে আঙ্গুল দিয়ে চুপ হয়ে গেল। বুশরা হাসতে হাসতে কেবিন থেকে বের হয়ে গেল। জেরিন ও আহিয়ানের সাথে দু একটা কথা বলে আনিতাকে বলে, আমি বাইরে আছি, তুই তাড়াতাড়ি কথা বলে আয়, আবার বাসায় ফিরতে হবে কিন্তু। আনিতা মাথা দুলিয়ে সম্মতি দিতেই জেরিন বের হয়ে গেল কেবিন থেকে। যাওয়ার আগে দরজাটা চাপিয়ে দিয়ে গেল। আনিতা এখনও আগের জায়গায় দাঁড়িয়ে এক দৃষ্টিতে আহিয়ানের দিকে তাকিয়ে আছে। মাথাটা ব্যান্ডেজ করা, ডান পাটা ভেঙে যাওয়ার ফলে পায়েও ব্যান্ডেজ, আর পিচ্ছি ডালা রাস্তায় পড়ে দু হাতের কুনোইতেই বেশ খানিকটা ছিলে গিয়েছে। আনিতাকে একইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আহিয়ান বলে, কাছে আসবে না, ওখানে দাঁড়িয়ে থাকবা? আহিয়ানের কথায় আনিতা ওর মুখের দিকে তাকালো। আহিয়ানও আনিতার দিকেই তাকিয়ে আছে। আনিতা গুটিসুটি পায়ে বেডের কাছে গিয়ে দাঁড়ালো। আহিয়ান আনিতার হাত ধরে টেনে বেডের একপাশে বসিয়ে মুখের মাস্কটা নিচে নামিয়ে দেয়। চুপচাপ বসে আছে আনিতা, কি দিয়ে কথা শুরু করবে ঠিক বুঝে উঠতে পারছে না। নীরবতা ভেঙে আহিয়ানই প্রথমে বলল, চোখ মুখের এই অবস্থা কেন? কই, ঠিকই তো আছে। আনি, তুমি মিথ্যে বলবে আর আমি ধরতে পারবো না, এটা ভাবলে কি করে? আনিতা কিছু না বলে চুপ করে রইল। মাথা নিচু করে নিঃশব্দে কান্না করছে। তা দেখে আহিয়ান আনিতার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, আরে কাঁদছো কেন? তুমি ঠিকই আছো তো? আমি ঠিক আছি তো, দেখো কিছুই হয়নি আমার।
যদি কিছু হয়ে যেত আপনার, তখন আমার কি হতো? আপনাকে ছাড়া কিভাবে থাকতাম আমি? হলে হতো, তুমি তো আর আমাকে ভালোবাসো না, তাহলে আমার কিছু হলে তাতে তোমার কি যায় আসে? যায় আসে, যায় আসে আমার, কারণ আমি ভালোবাসি আপনাকে। কথাটা বলেই আনিতা আহিয়ানকে জড়িয়ে ধরল। আহিয়ানও মুচকি হেসে আনিতাকে বুকে আগলে নেয়। আনিতা তখনও আহিয়ানকে জড়িয়ে ধরে কাঁদছিল। আহিয়ান আনিতার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আরে পাগলি, কাঁদছো কেন এভাবে? জাস্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মরে তো আর যায়নি। কথাটা শুনেই আনিতা আহিয়ানকে ছেড়ে দিল। আনিতা মুখ ফুলিয়ে বলে, এরপর আর একবার যদি এসব উল্টাপাল্টা কথা বলছেন তাহলে আমি আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যাব, আর কখনো খুঁজে পাবেন না আমায়। আহিয়ান আনিতাকে কাছে টেনে নেয়। আনিতাও আহিয়ানের এক হাত নিজের মুঠোয় নিয়ে আহিয়ানের বুকে মাথা রাখে। এই প্রথম আনিতা কোনো ছেলের বুকে মাথা রেখেছে। এই প্রথম আনিতা একটা ছেলের এতটা কাছে, একটা ছেলের সাথে একদম মিশে আছে। কেমন যেন লাগছে আনিতার, কিছুটা অস্বস্তি, কিছুটা ভয় আর কিছুটা ভালো লাগা। আহিয়ান এক হাতে আনিতাকে জড়িয়ে নিয়ে বলে, তোমাকে আমি যেতে দিলে তো যাবে? প্রত্যুত্তরে আনিতা কিছু বলল না, চুপ করে রইল খানিকটা সময়। আনিতা আহিয়ানের হাতটা ভালো করে ধরে বলে, শুনুন, এরপর থেকে আর জোরে বাইক চালাবেন না। আবার যদি শুনেছি না তো আপনার বাইক চালানোই বন্ধ করে দিব আমি, বলে দিলাম। হুম। আমি বাইক বেশি স্পিডে চালাই না তো, ভুল শুনেছ তুমি। আহিয়ানের কথা শুনে আনিতা ওকে ছেড়ে দিয়ে বেডে থেকে নেমে দাঁড়ায়। রাগী চোখে আহিয়ানের দিকে তাকিয়ে বলে, একদম মিথ্যে বলবেন না তন্ময় ভাইয়া। রাতুল ওরা আমাকে বলেছে আপনি অনেক স্পিডে বাইক চালান। অভ্যাস হয়ে গিয়েছে তো, এতে আমার কোনো দোষ নেই। চেঞ্জ করুন অভ্যাস, এখন থেকে ধীরে ধীরে বাইক চালাবেন, নয়তো। আচ্ছা বাবা, আর বেশি স্পিডে বাইক চালাবো না। এখন আপনার শাসন করা শেষ হলে এখানে এসে বসুন তো। আনিতা আবারও আহিয়ানের পাশে গিয়ে বসে। হঠাৎই আনিতার ফোনে মেসেজ টোন বেজে উঠল। আনিতা ব্যাগ থেকে ফোন বের করে দেখে শুভর মেসেজ। মেসেজটা ওপেন করতে স্ক্রিনে ভেসে উঠল, এবার কিন্তু ফিরতে হবে, ১.৫ ঘন্টা পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন বাসায় কিছু বোঝানোটা কঠিন হয়ে যাবে। এখনও যদি হসপিটাল থেকে বের না হয়ে থাকিস তাহলে দ্রুত বের হ, আমরা কলেজেই আছি। শুভর মেসেজ দেখে আনিতার বাড়ি ফেরার কথা মনে হলো। এখনই আসছি লিখে মেসেজটা শুভকে সেন্ড করে ফোন ব্যাগ রেখে দিল আনিতা। বাসার কথা মনে হতে হাত পা ঠান্ডা হয়ে এলো আনিতার। বাসায় গিয়ে কি বলবে ভেবে পাচ্ছে না। আহিয়ান আনিতাকে এভাবে দেখে প্রশ্ন করে, কি ভাবছো? বাড়ি ফিরতে হবে এবার। আহিয়ান দেওয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকালো একবার। আসলে অনেকটা লেট হয়ে গিয়েছে, এখন বাসায় নিয়ে পৌঁছাতে পারলে নানান প্রশ্নের সম্মুখীন হতে হবে আনিতাকে। তাই আনিতাকে বলল, হ্যাঁ অনেকটা লেট হয়ে গিয়েছে, বেরিয়ে পড়ো এবার। আমি আবার আসবো কিন্তু। একদম না, এত রিস্ক নিয়ে তোমায় আর আসতে হবে না। সুস্থ হলে আমি নিজে যাব তোমাদের কলেজে, ওকে? আচ্ছা। আনিতা মুখ ভার করে বলল কথাটা। আহিয়ান মুচকি হেসে আনিতাকে বলে, একটু এদিকে এসো। আনিতা এগিয়ে যেতেই আহিয়ান আনিতার কপালে আলতোভাবে ঠোঁট ছুঁয়ে দেয়। আহিয়ানের এমন স্পর্শ পেতে আনিতা যেন জমে বরফ হয়ে গেল। আহিয়ান আনিতার কপাল থেকে ঠোঁট সরাতে আনিতা ওখান থেকে সরে আসে। পরপর কয়েকটা শ্বাস নিয়ে আনিতা বলে, নিজের খেয়াল রাখবেন আর সাবধানে থাকবেন, কিন্তু ভাঙা পা নিয়ে একদম বেশি চলাফেরা করবেন না। যথা আজ্ঞা ম্যাডাম। আপনার চোখটা একটু বন্ধ করুন তো। কেন? আহ, করুন না। আনিতার কথায় আহিয়ান চোখ বন্ধ করে নিল। আনিতা আহিয়ানের দিকে কিছুটা এগিয়ে গিয়ে আহিয়ানের চোখের পাতার একটু চুমু খেয়ে সাথে সাথে সরে গেল ওখান থেকে। আহিয়ান চমকে গিয়ে চোখ খুলে তাকালো আনিতার দিকে। আনিতার এবার বেশ লজ্জা লাগছে। আনিতা ইতস্ত করে বলে, আসছি তাহলে। হুম, সাবধানে যেও। আনিতাকে এভাবে লজ্জা পেতে দেখে আহিয়ান মুচকি হাসলো। আহিয়ান ঠোঁটের কোণে মৃদু হাসি টেনেই তন্ময় ওদের ভিতরে ডাকলো। আহিয়ানদের ডাকে ওরা চারজনই ভিতরে আসে। আনিতা তখন আহিয়ানের থেকে দুই হাত দূরত্বে দাঁড়িয়ে আছে। তন্ময় ভিতরে আসতে আহিয়ান বলে, সাবধানে পৌঁছে দিস আর বাইকে আস্তে চালাবি কিন্তু। হ্যাঁ, এটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই রেস্ট নে, ওদের পৌঁছে দিয়েই আসছি আমরা।
তন্ময়ের কথায় আহিয়ান সম্মতি জানালো। জেরিন বুশরা আর আহিয়ানের থেকে বিদায় নিয়ে রাতুলের সাথে বেরিয়ে গেল কেবিন থেকে। আনিতাও বুশরার কাছে গিয়ে ওর থেকে বিদায় নিল। বুশরা আনিতাকে জড়িয়ে ধরে কিছুটা সময় বাদে ছেড়ে দিয়ে বলে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমাকে আমার ভাইয়ের বউ করে নিয়ে আসবো ওকে। তখন আর এভাবে চোরের মতো লুকিয়ে দেখা করতে হবে না। বুশরার কথায় আনিতার লজ্জাটা যেন দ্বিগুণ হলো। বুশরা বুঝতে পেরে টপিক চেঞ্জ করে বলে, সাবধানে যেও ভাবি। প্রত্যুত্তরে আনিতা মুচকে আসলো। বেরিয়ে যাওয়ার আগে আর একবার আহিয়ানের দিকে তাকিয়ে বলে, আসছি। বোরকা ভালো করে সামলে নিও আর তন্ময়কে ভালো করে ধরে বসবা, টেক কেয়ার। হুম। এই বলে আনিতা বেরিয়ে গেল কেবিন থেকে। আনিতার পিছু তন্ময়ও চলে আসলো। লিফটে করে নিচে নেমে তন্ময় পার্কিংয়ে চলে গেল বাইক আনতে। ততক্ষণে রাতুল আর জেরিন বাইকে চড়ে বসেছে। তন্ময় এসে বাইকে থামাতে আনিতা বাইকে উঠে বসলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।